নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে। কলকাতা লিগের ম্যাচে ক্যালকাটা কাস্টমসের কাছে আটকে গেল east Bengal. ডার্বিতে জয়ের পরেই কিন্তু হোঁচট খেতে হলো লাল হলুদ ব্রিগেডকে। তবে আজকের ম্যাচে একাধিক সুযোগ তৈরি করেছিল east Bengal, কিন্তু সেখান থেকে গোল করতে পারেনি। তবে যথেষ্ট ভালো পারফর্ম করেছে বিশ্বজিৎ ভট্টাচার্যর দল ক্যালকাটা কাস্টমস। সাংবাদিক সম্মেলনে তিনি কিন্তু বললেন যে আমরা যে পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছিলাম সেই পরিকল্পনা যদি কাজে লাগাতে পারতাম, সেই পরিকল্পনা যদি মাঠে সফল হতো, তাহলে কিন্তু আজকের ম্যাচটা অবশ্যই আমরা জিততে পারতাম। আমরা ইস্টবেঙ্গলের থেকে অনেক ভালো খেলেছি। তবে তিনি কিন্তু মনে করছেন না এই লিগে east Bengal, মোহনবাগান, মোহামেডান তারা বড় দল বলে এমনটা কিন্তু মানতে চাইছেন না, বরং নিজের দল এবং পাশাপাশি অন্য বেশ কিছু দলকে তিনি কিন্তু এগিয়ে রাখলেন এই দলগুলোর তুলনায়। কি বলছেন ক্যালকাটা কাস্টমসের কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
আমাদের তো আমরা তো স্যাটিসফ্যাকশান নেই আমাদের, কেননা আমরা তো থামাতে চাইনি, আমরা নিজেদের নিজেরা জয়রথ এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেছি। বাট প্লেয়াররা খুব ভালো খেলেছে। তবে আমাদের ইমেচিওর টিম তো, আমাদের অনেক খামতি আছে, সেগুলো ওভারকাম করে খেলতে হয়। But we will try our best যে আমরা খেলতে চেষ্টা করেছি, বাট আপ টু you, আপনারা যেরকম বলবেন সেরকম। বাট আমার টিম খুব ভালো খেলেছে। এটা এটা ঠিক হয়নি, বাট ও কেউ বাজে বাজে কথা বলছিল, গ্যালারি এরকম বলবে, ওকে আরও শিখতে হবে। এটা খেলার মাঠে এরকমই হয়, you have to accept. আমরা অ্যাকচুয়ালি রিঅ্যাটাক বেস খেলতে গেছি, বাট আমাদের রিয়াক্ট বেসটা আমার কাজে লাগেনি। আমার যা স্ট্র্যাটেজি ছিল সেগুলো কাজে লাগেনি। আমরা মিসপাসের পর মিসপাস করেছি। বাতাস মুর্মু বলে একটা ছেলে আছে, today is the first day, O division খেলছে ফার্স্ট। রাজা যে প্রথমে খেলেছে, উইংয়ে খেলে, সে কোনো সুপার ডিভিশনের টিমে ছিল, একটা ম্যাচ খেলেনি। আমাদের যেমনি উইংয়ে একটা ছেলে জন বলে একটা ছেলেকে নিয়েছিল, একটা স্টেটে আন্ডার সেভেন্টিন football খেলেছে সে। This the first time যে এই এনভায়রনমেন্টে খেলতে এসে, but you have to appreciate them. ওরা খেলার চেষ্টা করেছে, বাট আমরা সেই খেলাটা যেটা আমি পছন্দ করি, যেটা আগে খেলে এসেছি যে তিনটে ম্যাচ, সেই ম্যাচ ফিফটি পার্সেন্টও খেলতে পারি। স্পেশাল কিছু বলিনি, একটা সাধারণ যে ম্যাচ খেলি সেই ম্যাচ হিসেবেই তোমাদের দেখতে হবে, এই বলেছি। আর একটা দুটো জিনিস বলেছি যেটা আমাদের নিজেদের স্ট্র্যাটেজি তৈরি করার জন্য, সেগুলো দে are trying, চেষ্টা করেছে, বাট ফুলফিল করতে পারিনি। বিশেষ কিছু ওদের বলা যাবে না, কেননা এত জুনিয়র যে এদের যদি বেশি কিছু প্রেশার দিই তাহলে উল্টো কাজ হতে পারে। যেটুকু করেছে তার জন্য আমরা স্যাটিসফাইড, আমাদের অফিসিয়ালরা satisfied, but God bless them, যে ভগবান আছে, নিশ্চয়ই আরও ভালো খেলবে। এই যে যারা প্লেয়ার আছে তারা এখনও পর্যন্ত জানে না যে east Bengal মোহনবাগানের ফিলিংসটা কোথায়। আপনারা পেপারের লোকেরা এটাকে জেনারেট করছেন আর কি, মানে এটাকে প্যাম্পার্ড করে একটা জায়গায় নিয়ে এসেছে। যতক্ষণ না আপনি আপনার নিজের বঙ্গ সন্তানের মধ্যে ঢুকবে, আপনার বাঙালি জাত দু জাগবে না, ইম্পসিবল। সো যেরকম আছে সেরকমই আছে। দেখছেন না যে গ্যালারিতে কটা লোক আছে? আপনি এখানে ইস্টবেঙ্গল মোহনবাগান মাঠে গেলেও ওই একই লোক থাকবে। আপনি দেখেন মোহনবাগান east Bengal ম্যাচ হয়েছে, তাতে কটা লোক গেছে। আপনি আর যতক্ষণ না অফিসিয়ালদের এই কালচারটা আসবে যে নিজেদের বঙ্গ সন্তানদের যদি প্রেফার না করে, তাহলে এই অবস্থাই হবে। আরও দু দুর্দশা আসবে, দেখে যাবে। বড় টিম কোনটা বলবে? আইএসএলের টিম তো নয়, আইএসএল চার পাঁচটা প্লেয়ার খেলেছে। বড় টিম আমি বলছিলাম প্যাম্পার্ড আপনারা করছেন। আইএসএল টিম খেললে তাহলে তো বড় টিম হতো। এখন আমি খেলছি কাদের সঙ্গে? যারা রিজার্ভ প্লেয়ার যে প্লেয়ার তাদের সঙ্গে খেলছি। এবং ওরা কী করেছে, ম্যাচের লিগটা জেতার জন্য ওরা কিছু প্লেয়ার যারা আইএসএল খেলেছে তাদের নিয়ে এসে, not bad, আমরা তার জন্য খারাপ কিছু বলছি না। আমাদের যা টিমের স্ট্যান্ডার্ড সেটা আমরা কন্টিনিউয়ালি মেনটেন করে যাচ্ছি। ওদের স্ট্যান্ডার্ডটা ডাউন হয়েছে, আমাদের স্ট্যান্ডার্ডটা আপ হয়েছে, যেটুকু আছে ওরা ডাউন হয়েছে, তাই জন্য এই রেজাল্ট। পিয়ারলেস ভালো টিম করেছে, আমি যেগুলো দেখেছি আর কি, এগেনস্ট ডায়মন্ড হারবার এরিয়ান খুব ভালো খেলেছে। আর আমাদের বল, আপনাদের আমাদের টিমটাকে বলতে পারেন, এই এই ম্যান টিমটা ছাড়া।
তার মানে তিনটে ফর্মিডেবল টিমের মধ্যে আপনি মোহনবাগান, east Bengal বা মোহামেডানকে দেখতে পাননি?
না না, আমার সেরকম লাগেনি।
অন্যদিকে ম্যাচ হেরে একেবারেই হতাশ নন east Bengal কোচ বিনো জর্জ। তিনি কিন্তু বললেন যে আমরা বিপক্ষের তুলনায় যথেষ্ট বেশি সুযোগ তৈরি করেছিলাম, সেখান থেকে গোল তুলে নিতে পারলে ম্যাচটা আমাদেরই জয় হতো। তবে ডার্বির মাত্র দুদিনের মধ্যে ম্যাচ খেলতে নামতে হয়েছে, সেই কারণে প্লেয়ারদের মধ্যে কিছুটা টায়ার্ডনেস রয়েছে। পাশাপাশি বারবার তিনি প্রথম একাদশ পরিবর্তন করছেন, কারণ তিনি বললেন যে কলকাতা লিগ রয়েছে, এরপরে নেক্সট জেন কাপ খেলতে যাবেন। যেহেতু এতগুলো ম্যাচ রয়েছে কাছাকাছি, সেই কারণেই কিন্তু নিজের দলের সমস্ত প্লেয়ারকে তিনি দেখে নিতে চাইছেন। এবং আজকে প্লেয়ারদের খেলায় তিনি যথেষ্ট খুশি, তবে জয় পেলে আরও ভালো হতো। এখন পরবর্তী ম্যাচটায় তিনি ফোকাস করতে চাইছেন। কি বলছেন east Bengal রিজার্ভ দলের কোচ বিনো জর্জ, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
सो you know हमको आप लोग को पता है लास्ट मैच हम लोग दो दिन में पहले खेला है, फिर भी आपको तो पता है football में तो ड्रॉ विन लूज सब होते हैं, तो फिर भी भी हम लोग जो बहुत चांसेस क्रिएट किया, बहुत चांसेस क्रिएट किया, तो कन्वर्ट नहीं हुआ। तो this is happening in the football no, क्योंकि देखो हमको आप आपको तो पता है दो दिन का पहले हम लोग मैच खेला, अभी भी क्लोज क्लोज में हमारा मैच है, हमको जो नेक्स्ट जेन कप के लिए भी जाना है, तो हमारा प्लेयर इतना है, हम लोग ऐसा सबको चांस दे रहे हैं, सबको हम लोग को देखना है, तो इसी हिसाब से हम लोग कर रहे हैं। बट सी आप इतना, मैं इतना नहीं सोच रहे, अप्रिशिएट my boys, मैं वो लोग को भी इतना हार्ड वर्क किया, गोल नहीं मिला तो ऐसा तो होते हैं। फिर भी हम लोग जो देखो क्या मिस्टेक हुआ, क्या प्रॉब्लम है, वो सब थोड़ा देखेगा, उसको नेक्स्ट ट्रेनिंग में वो थोड़ा फोकस करेगा and looking for the next game, that's all. See at least see What after two days before we played the very very tough match, and uh, not only seventy-two hours, but again we are playing in the this custom is, is not not a bad team. Okay, so they also in the in the table they will be in the first first three or two. So Customs, you don't think about Customs is not a bad team, but in front of East Bengal, so we we are focusing the championship. हम लोग ये चैंपियनशिप देख रहे हैं, तो इसीलिए पॉइंट लॉस हो गया, ये थोड़ा हमारा दुख है। फिर भी आप लोग देखो, हम लोग बच्चा लोग, प्लेयर्स लोग इतना हार्डवर्क कर रहे हैं, वो कोई मेरे मेरे हिसाब से वो कोई बुरा नहीं खेला। चांसेस देखो कितना चांसेस मिला हमको, वो कन्वर्ट नहीं हुआ। कम से कम तो तीन चांस ओपन चांस है पोस्ट के सामने से है, तो how many chances they created, so you you can, आप लोग को देखना चाहिए ये सब। हाँ, देख सकते हैं, मैं बोला ना, हम लोग एक ही फैमिली है, कोई आएगा कोई जाएगा, ऐसी है बस। It all depend upon the management, team coach, we all together. It's not Durand now. We are focusing our Calcutta League. So next match, I think uh, coming next match, no idea, but so, so we can go for the next match. We focusing on next match. Wrong क्या? मैं कोई wrong नहीं है, आपने बोलो कितना चांस हम लोग मिला, हमारा विष्णु को मिला, अमन को मिला, विजय को मिला, तो चांसेस तो क्रिएट किया। तो football में हर मैच देखो कैसे हार गया, ऐसे पूछने का कोई जरूरत नहीं। आप लोग तो football बहुत अच्छा जानते हैं, football में ये सब होते हैं ना। बंगाल मोहन बागान का साथ तो कन्वर्शन किया, वो टाइम में कुछ बोला नहीं, ये साइड में तो <laughs> नो कमेंट because he ही ही हम लोग, मेरे को इसका जवाब नहीं नहीं देना है। I am focusing my team, I am I am I am building my my team, this is our goal. Whatever whoever can talk about our team, मेरे को ये कमेंट का कोई रिप्लाई नहीं देना चाहता। हर टीम का साथ हम लोग का डिफरेंट डिफरेंट प्लान है, वो मैं टीम आएगा तो हमारा प्लान दूसरा प्लान में जाएगा। तो सभी मैं टीम को हमको फेस करना है। हम लोग तो ये आपको तो पता है, ईस्ट बंगाल टीम तो जर्सी पहनेगा ना, कोई डरता नहीं है, हम लोग तो मारेगा। लास्ट तो लास्ट इसका पहले का मैच में साइन गोल मारा दोनों मैच में, वो लोग ने वो टाइम में आपने बोला ये साइन मिसल सुपर। तो ये ये सब होते हैं ना, हम लोग डिस्कस करते हैं, सायन सायन को वीडियो दिखा रहे हैं, सायन ये मिस्टेक मारा था, ये तुम लोग अच्छा किया, ये तुमको इम्प्रूव होना है, ये सब हम लोग होते रहते हैं।
নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়াম থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.